হেই হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং তোমরা তো অনেক ভালো আছি। তো চলে আসলাম তোমাদের মাঝে আবারও আর একটি আইডি কালেকশন ভিডিও রিভিউ করার জন্য। তো তোমরা যারা নতুন তারা এখন সাবস্ক্রাইব করে দাও এবং সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবা এবং ফুল ভিডিও দেখবা, কোথাও স্কিপ করবে না। তো প্রথমে চলে আসলাম আমরা প্রোফাইলে। তো দেখতে পাচ্ছ এই অ্যাকাউন্টে 75 লেভেল রয়েছে এবং আমাদের বায়ো দেওয়া রয়েছে এবং অবশ্যই অ্যাকাউন্টে আমাদের নামই দেওয়া রয়েছে, আমার নামই দেওয়া রয়েছে। তো প্রথমে দেখতে পাচ্ছ এই অ্যাকাউন্টে কিন্তু নতুন MP40 রয়েছে, এটা কিন্তু অনেকটা মারাত্মক একটা স্কিন। তো চলো দেখে নেব এই অ্যাকাউন্টে কয়টি ইভোগান রয়েছে। তো দেখতে পাচ্ছি এই অ্যাকাউন্টে মোট 5টি ইভোগান রয়েছে, এর মধ্যে একটি ইভোগান ম্যাক্স এবং একটি ইভোগান 6 লেভেল, 5 লেভেল। তো একটু হলেই অনেকটা লাগে, অনেকটা টোকেন লাগে এটা 6 লেভেল হতে হলে। প্রথমে আসি M4A1। তো এখানে আমরা M4A1 পেয়ে যাচ্ছি 10টি স্কিন। এরপর AK-47 9টি স্কিন। এরপর স্কার, এখানে ইভো স্কার আমরা 5 লেভেল পেয়ে যাব এবং মোট 11টি স্কিন রয়েছে। এবং গ্রোজা 6টি স্কিন, ফামাস 8টি স্কিন, XM8 6টি স্কিন, N94 8টি স্কিন, প্লাজমা 5টি স্কিন, অক 7টি স্কিন রয়েছে। এবং এখানে প্যারাফলে কিন্তু আমরা ইভো প্যারাফল পেয়ে যাচ্ছি 7টি স্কিন, কিংফিশার 6টি স্কিন, G36 5টি স্কিন। এরপর মার্কসম্যান রাফায়েল M14 8টি স্কিন, SK 6টি স্কিন, SVD 5টি স্কিন এবং উডপিকার পেয়েছে 8টি স্কিন। এবং এখানে কিন্তু আমরা ইনক্লুডেড উডপিকারটা পেয়ে যাব এবং ইয়েলো AC80টা পেয়ে যাচ্ছি। এরপর UMP, এখানে ইভো UMP 4 level পেয়ে যাচ্ছি এবং মোট 13টি স্কিন রয়েছে। এরপর MP5 7টি স্কিন এবং ইভো MP5 4 level করা রয়েছে। VS, এরপর নিউ MP40 skin আমরা পেয়ে যাচ্ছি, যেটা একটার মধ্যে 3টে স্কিন রয়েছে এবং সাথে কিন্তু আমরা নীল পোকার পেয়ে যাচ্ছি এবং টপ P90 পেয়ে যাচ্ছি এবং যে ওপি যে থমসম সেই স্কিনটাও পেয়ে যাচ্ছি আমরা এই অ্যাকাউন্টে। মোট 7টি স্কিন রয়েছে থমসমের। এরপর ভিক্টর রয়েছে 5টি স্কিন, 4টি স্কিন, ম্যাক 10 7টি স্কিন, বিজন 4টি স্কিন এবং শর্টগান রয়েছে 7টি স্কিন। এবং এখানে আমরা ট্রপিক্যাল প্যারাট পেয়ে যাচ্ছি M87-এ। এরপর ফিস্ট, দুটি ফিস্টি স্কিন আমরা পেয়ে যাচ্ছি। এরপর গুলাল 33টি গুলাল পেয়ে যাচ্ছি এবং আদার্স। তো চলো এবার এই অ্যাকাউন্টের ড্রেস এবং গান কালেকশন আমরা রিভিউ করি।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on.